মাত্র আঠাশ হাজার টাকা ভিসা ফিতে যেতে পারবেন সুইজারল্যান্ড। জনসংখ্যা না থাকায় এই দেশের আলবিনেন নামক গ্রামে জনসংখ্যা নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে সুইজারল্যান্ড। নতুন এই দ্বীপে আসলে আপনাকে দেওয়া হবে একটি বাড়ি, একটি গাড়ি ও একটি মোটা অঙ্কের বেতনের চাকরি। আপনার কাজ হবে স্বাভাবিকভাবে এই দ্বীপে বসবাস করা এবং যদি অবিবাহিত হয়ে থাকেন অবশ্যই এখানে বিবাহ করে বংশবিস্তার করতে পারবেন। এছাড়াও প্রতিবেদনে বলা হয়েছে, পরিবারের চারজন প্রাপ্তবয়স্কদের নিয়ে আসলে আপনাকে দেওয়া হবে ছয় হাজার সুইস ফ্র্যাঙ্ক, যা বাংলা টাকায় দশ লাখের কাছাকাছি, এবং অতিরিক্ত প্রতি শিশুর জন্য দেওয়া হবে আরও পাঁচ লাখ টাকা। এটা কোনো বানানো খবর নয়। চাইলে আপনারা প্রতিবেদন দেখতে পারেন, কিভাবে যাবেন বা আবেদন করবেন তা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার স্বপ্ন পূরণের চাবিকাঠি হতে পারে আজকের ভিডিও। আপনাকে একটি তিন সংখ্যার কোড বলে দিব, অবশ্যই সেটি আবেদন করার সময় রেফার হিসাবে ব্যবহার করবেন, যা আপনার জন্য অত্যন্ত উপকার হবে। মূলত এটি একটি দ্বীপ এবং এই দ্বীপে গড়ে উঠেছে জনবসতি। প্রশ্ন থাকতে পারে, কেন আলবিনেন সুইজারল্যান্ড বসবাসের জন্য অর্থ প্রদান করে? উত্তর হল জনসংখ্যার স্বল্পতার কারণে। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে এখানে প্রায় দুইশো জন লোক বাস করে। এই অঞ্চলটি তার বাসিন্দাদের সংখ্যা বাড়ানোর চেষ্টা চলছে। এই কারণেই দুই হাজার সতেরো সালের নভেম্বরে আলবিনেনের নাগরিকরা একটি আবাসিক কর্মসূচি প্রণয়নের পক্ষে ভোট দিয়েছিলেন, যেখানে নতুনদের সেখানে স্থানান্তরিত করার জন্য পঁচিশ হাজার সিএইচএফ অফার করা হয়েছিল। এবার আসি সুইজারল্যান্ড আলবিনেনের বেতন কত সেই বিষয়ে। যদি কেউ ট্রাভেলার হিসাবে যায়, সেই অনুসারে আলবিনেনে স্থানান্তরিত প্রতিটি প্রাপ্তবয়স্ক ব্যক্তি আনুমানিক ছাব্বিশ হাজার ডলার পাবে এবং প্রতিটি শিশু পরিবারের মোট আয়ের সাথে দশ হাজার ডলার যোগ করবে। এই অর্থ হল চারজনের একটি পরিবার এই মনোরম গ্রামে তাদের নতুন জীবন প্রতিষ্ঠিত করতে প্রায় সাতান্ন হাজার নশো ডলারের বেশি পেতে পারে, যা বাংলাদেশি মুদ্রায় ছিয়াশি লাখের বেশি। এটা হয়তো আপনাকে বছর অনুসারে আস্তে আস্তে প্রদান করা হবে। এই বিষয়ে সঠিক প্রতিবেদন এখনও পাওয়া যায়নি। সুইজারল্যান্ড আলবিনেনে যাওয়ার জন্য আবেদন করতে হবে। একটি কাজ, পড়াশুনো বা পারিবারিক ভিসার জন্য একটি আবেদন পূরণ করুন এবং অনুমোদিত হয়ে গেলে উপযুক্ত আবাসিক পারমিটের জন্য অনুরোধ করুন। অনুমোদিত হয়ে গেলে অবশ্যই আপনি আলবিনেনে খুব সহজেই যেতে পারবেন। দুই হাজার সতেরো সালে আলবিনেনের মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছেছিল। জনসংখ্যা কমে মাত্র দুইশো জনে দাঁড়িয়েছিল, যাদের বেশিরভাগই বয়স্ক ছিলেন। শিশুদের অভাবে স্থানীয় স্কুলটি বন্ধ হয়ে যায়। আলবিনেনে কোনো স্কুল নেই, কোনো ব্যাংক নেই, কোনো ডাকঘর নেই। একটি পাব, একটি দোকান এবং প্রতি ঘন্টায় একটি বাস রয়েছে। বর্তমান মেয়র নিকোল কোপেল সুইস সংবাদমাধ্যম সুইস ইনফোকে বলেছেন, কিন্তু শহরের প্রণোদনা কর্মসূচি ইতিমধ্যেই ফলাফল দেখাচ্ছে। পরিবারগুলো স্থানান্তরিত হতে শুরু করেছে এবং সম্প্রদায়টি ধীরে ধীরে আবার বৃদ্ধি পাচ্ছে। গ্রামটি কিভাবে আশাবাদের অনুভূতিতে ভরে উঠেছে তা দেখে আমরা আনন্দিত।
আলবিনেনের প্রাক্তন মেয়র বিট জোস্ট বলেন, যদিও আলবিনেনের কিছু সুযোগ সুবিধার অভাব থাকতে পারে, তবে নিকটবর্তী লিউক শহর মাত্র বিশ মিনিটের বাস ভ্রমণের দূরত্বে। দোকান থেকে শুরু করে স্কুল, এমনকি একটি ছোট চিড়িয়াখানা পর্যন্ত আপনার প্রয়োজনীয় সবকিছুই রয়েছে।